ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
শুরুতেই রানের পাহাড় গড়েছে ঢাকা ডাইনামাইটস, এরপর করেছে দাপুটে বোলিং। সব মিলিয়ে রাজশাহী কিংসকে উড়িয়ে দিল ঢাকা ডাইনামাইটস। বিপিএলে আজ দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয়েছে দুই দল। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে শুরুতে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে রাজশাহী কিংসের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। ব্যাটিং করতে নেমে ঝড় তুলেছেন hazratullah zazai. ঢাকার হয়ে 41 বলে 78 রানের ইনিংস খেলেছেন এই আফগান তারকা। এছাড়াও বাকি ব্যাটসম্যানরাও ছিলেন দারুণ। শেষের দিকে ঝড় তুলেছেন শুভাগত হোম, করেছেন 14 বলে 38 রান। দুর্দান্ত ব্যাটিংয়ে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 189 রান তুলতে সক্ষম হয়েছে ঢাকা ডাইনামাইটস। জবাবে ব্যাটিং করতে নেমে বিপর্যয়ে Rajshahi kings. সাকিব আল হাসান, রুবেল হোসাইনদের বোলিং তাণ্ডবে 106 রানে অল আউট হয়ে যায় তারা, যার ফলে প্রথম ম্যাচেই 83 রানের বিশাল জয় পেয়েছে ঢাকা ডাইনামাইটস। ঢাকার হয়ে সর্বোচ্চ 3 উইকেট নিয়েছেন রুবেল হোসাইন। এছাড়াও সাকিব আল হাসান নিয়েছেন একটি উইকেট। ব্যাটে বলে দারুণ পারফর্ম করে নিজেদের প্রথম ম্যাচে জয়ের দেখা পেয়েছে ঢাকা।